নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ কয়েকটা সবজি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে পকোড়া বানাবো। এই পকোড়াটা কিন্তু গরম গরম ডাল ভাতে বলুন বা সন্ধেবেলা চা কফিতে বলুন বা টমেটো কেচাপ, সবেতে খেতে দারুণ লাগে। তার জন্যে আমি আগে থেকেই সবজিগুলো কেটে নিয়েছি। পছন্দ মতো আপনারা সবজি ব্যবহার করবেন। এখানে একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে সবজিগুলো একে একে আমি নিয়ে নেব। সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি আলু কুচি, বিনস কুচি, বিট কুচি, গাজর কুচি, আর নিয়েছি এখানে পেঁয়াজ সাই। এইভাবেই কেটে নিয়েছি। আপনারা বললাম যে পছন্দ মতো সবজিটা ব্যবহার করবেন। সব সবজিগুলো ওই পাত্রে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে কয়েকটা আমি উপকরণ মেশাবো। এখানে আমি ছোট ছোট যে চিংড়ি মাছগুলো হয়, অনেকে এটা সীতাভোগও বলে থাকেন, সেই সাদা সাদা যে চিংড়ি মাছগুলো হয় সেই চিংড়ি মাছ আমি এক দেড়শোর মতো নিয়েছি, লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর চিংড়ি মাছটা দেওয়ার কারণে এই পকোড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ আসে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দিলাম, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আমচুর পাউডার। আপনারা এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন বা ম্যাগির মশলাও দিতে পারেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো দু চামচ বেসন। আর এরপর আমি দিয়ে দিচ্ছি চার চামচ থেকে পাঁচ চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতে দারুণ টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা আদা রসুন আর একটু লেবুর রস, আর একটু আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কমিয়ে রাখবেন। ভালো করে এবার মেখে নেবো হাত দিয়ে চেপে চেপে একটু সময় ধরে। যেহেতু এর মধ্যে সবজি আছে, সবজি থেকেই কিন্তু জল ছাড়বে, তার জন্য আমি জলের পরিমাণটা কমিয়ে রেখেছি। আর ভালো করে এইভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। এখানে দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো। ব্যাটারটা তখন কি আরও একটু নরম হয়ে যাবে আর পকোড়াটা ভাজতে সুবিধে হবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভালোভাবে তেলটা যখন গরম হয়ে যাবে তারপর এবার অল্প অল্প ব্যাটার নিয়ে ওই তেলের মধ্যে পকোড়ার আকারে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম এই সময় হাই টু মিডিয়াম রাখতে হবে। এক সাইড আমি হতে দেবো। যখন দেখবেন এক সাইড একটু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, তারপর এগুলোকে উল্টে পাল্টে হাই টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি ভেজে নেব।
আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খেতেও দারুণ টেস্টি হয়, আপনারা একবার হলো বানিয়ে দেখবেন। সবগুলো আমি তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো ভেজে নেব। একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, বেশ মুচমুচে হয় আর দারুণ টেস্টি হয়। আপনারা কিন্তু এটা ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন বা সন্ধেবেলা টমেটো কেচাপ বা চা কফিতেও পরিবেশন করতে পারেন। আর কতটা মুচমুচে হয়েছে ওখান থেকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।